আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে বাংলা সপ্তবর্ণা বইয়ের ছবির রং যে গল্পটা আছে সেটা তোমাদেরকে শেখাবো। দেখো, হাশেম খানের লেখা এই গল্পটা। তোমরা কিন্তু প্রশ্ন পাওয়ার জন্য আগে গল্পগুলো পড়তে হবে। তোমরা অনেকে হয়তো সৃজনশীল নিয়ে মনে করতে স্যার সৃজনশীল দেন দ্রুত। প্রিয় শিক্ষার্থীরা, সৃজনশীল পড়ার আগে তোমরা গল্প ভালো করে বুঝে পড়ো, তারপর দেখবা দ্রুত তোমরা সৃজনশীলগুলো পেরে যাবা এবং এমসিকিউ পারবা। কিন্তু তোমাদের কিন্তু আগে বই পড়তে হবে, এবার কিন্তু তোমাদের অধ্যায় পড়তে হবে, বই পড়তে হবে। ঠিক আছে, আমি তোমাদের প্রশ্নগুলো দ্রুত দিয়ে দিব, কিন্তু তোমাদের কিন্তু অধ্যায় ভিত্তিক পড়তে হবে। ওকে, বই পড়তে হবে, অধ্যায় পড়তে হবে, গল্প ভালো করে পড়তে হবে, সব সাবজেক্টের গল্প অধ্যায়গুলো ভালো করে পড়তে হবে। তাহলে দেখবা তোমাদের প্রশ্নের উত্তর পাওয়া অনেক সহজ হয়ে যাবে। ওকে, ছবি আঁকতে ইচ্ছে হচ্ছে, কাগজ তো সাদা, তো ছবি আঁকবো, কাগজ কি সাদা, পেন্সিল আঁকা যায়, হাতের কলমটা দিয়েও আঁকা যায় এই সাদা জমিনে। তার মানে সাদা জমিনে আমরা হাতের কলম দিয়েও আঁকতে পারি। রং হলে খুব ভালো হয়, খুব মানে অনেক, ইচ্ছে মতো লাল, নীল, সবুজ, বেগুনি, হলুদ, কালো রং ঘষে ঘষে সাদা কাগজটা ভরে ফেলা যায়, সুন্দর এক রঙিন ছবি আঁকা হয়ে যায়। তো হলুদ, নীল, লাল এই তিনটি রং আস কিন্তু আসল রং, মানে মৌলিক রং। হলুদ, নীল আর লাল, এই তিনটি রং থাকলে নানা রঙে ভরা পরিপূর্ণ রঙিন ছবি আঁকা যায়। তাহলে রঙিন ছবি আঁকতে কী কী রং লাগবে? যে হলুদ, নীল আর হলো লাল, আর সাদার জমিনে সব কিছুই আঁকা যায়। এই তিনটা রং মিলিয়ে মিশিয়ে অনেক রং পাওয়া যায়। যেমন হলুদ আর নীল রং মেশালে আমরা কি পাবো? হলুদ আর নীল মেশালে সবুজ রং পাওয়া যায়, নীল ও লাল মেশালে বেগুনি পাওয়া যায়, আর লাল ও হলুদ মেশালে কমলা পাওয়া যায়। তাহলে মনে রাখবা, হলুদ আর নীল হলো সবুজ, আর নীল যোগ লাল হলো বেগুনি, আর লাল আর হলুদ যোগ করলে কি পাওয়া যাবে? কমলা পাওয়া যাবে। এভাবে একটির সঙ্গে আরেকটি রং বা একাধিক রং মিশিয়ে কত রকম রং যে পাওয়া যায়, তার মধ্যে কয়েকটি রং ছাড়া সবগুলো সঠিক নামে চেনা সম্ভব নয়। তাই সিদ্ধান্ত হয়েছে লাল, হলুদ, নীল এই তিনটেই হলো মৌলিক রং বা প্রাথমিক রং, মানে যে রঙগুলো কারো মিশ্রণে তৈরি হয়নি। সবুজ, কমলা, বেগুনি এগুলো হলো দ্বিতীয় পর্যায়ের বা মাধ্যমিক রং, কারণ এগুলো হলো মধ্যবর্তী পর্যায়ের রং। কারণ হলো এই যে লাল, হলুদ, নীল এগুলো মিশেই ওগুলো তৈরি করা হয়, যেমন সবুজ, বেগুনি, কমলা। আর বাকিগুলো হলো পরবর্তী পর্যায়ের রং, মানে অন্য যত রঙগুলো আছে। সাদা, কালো রং ছবি আঁকার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। তাহলে ছবি আঁকার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ কোন রং? সাদা ও কালো। তো মৌলিক রং মিলিয়ে মিশিয়ে এই দুইটা রং পাওয়া যাবে না, তার মানে আমরা মৌলিক রং মিশিয়ে সাদা কালো পাবো না। তবে সবুজ ও লাল ঘন করে মিশিয়ে কালোর কাছাকাছি গাঢ় একটা রং তৈরি করা যায়। সবুজ ও লাল যদি ঘন করে মিশিয়ে তাহলে আমরা কালোর কাছাকাছি একটা রং পেতে পারি। রংধনুর সাতটি রং। বৃষ্টির আকাশে যখন রংধনু ফুটে ওঠে একটি একটি করে গুণে সাতটি রং খুঁজে বের করা যায়। রংধনুর রঙগুলোর নাম কি? হলুদ, কমলা, লাল, সবুজ, নীল, বেগুনি, গোলাপি। তাহলে এই কয়টা রং তোমরা কি করবা? মুখস্থ রাখবা। এটা হলো রংধনুর এই সাতটা রং। ওকে, বাংলাদেশ ষড়ঋতুর দেশ। বছরের বারো মাসকে আমরা দুই মাস করে প্রকৃতি ও আবহাওয়ার কারণে ভাগ করে নিয়েছি। তো বৈশাখ ও জ্যৈষ্ঠ এই দুই মাস হলো বর্ষাকাল। আবহাওয়া থাকে শুষ্ক ও গরম, বৃষ্টি হয় কম, গাছপালা, খাল, বিল, নদী শুকিয়ে যায়। প্রচণ্ড রোদে গাছের সবুজ সতেজ রং বিবর্ণ হয়ে যায়। আবার হঠাৎ করে আকাশ কালো রঙের মেঘের ছোটাছুটি দেখা যায় এই গ্রীষ্মকালে। বিদ্যুৎ চমকানো সঙ্গে কানে তালা লাগা প্রচণ্ড শব্দে বজ্রপাত হয়। তারপর ঝড় ও বৃষ্টি। প্রকৃতিতে রঙের নানা রকম খেলা চলে। রং বেরঙের ফল, আম, জাম, কলা, লিচু, তরমুজ এসব গ্রীষ্ম ঋতুতে পাওয়া যায়। লাল, নীল, কালো, হলুদ, গোলাপি, কমলা, সবুজ রঙের এই বাহারি ফলগুলোর স্বাদও মিষ্টি। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, যে গ্রীষ্মকালের যে বৈশিষ্ট্য আছে এটা তোমাদেরকে মুখস্থ করতে হবে। ওকে, তোমাদেরকে মনে রাখতে হবে, প্রশ্নের উত্তরে প্রয়োজন হতে পারে। এবার দেখো বর্ষাকাল। বর্ষাকাল হলো আষাঢ় ও শ্রাবণ, এই দুই মাস হলো বর্ষাকাল। ঝিরঝির অল্প বৃষ্টি থেকে ঝরঝর করে প্রবল বেগে বৃষ্টি হয় এই সময়। তবে এই সময় হয় প্রবল বেগে বৃষ্টি, এটা মনে রাখতে হবে। তোমাকে প্রশ্নের মাঝে বল কিছু হিন্টস দেওয়া থাকবে, তাহলে ওই অনুযায়ী তোমাকে ওই ঋতুটা খুঁজে বের করতে হবে। যেমন তোমাকে বললো যে কানে তাল লাগা প্রচণ্ড শব্দে বজ্রপাত হয়, তাহলে এটা কিন্তু গ্রীষ্মকালের বর্ণনা দিতে হবে তোমাকে। আবার প্রবল বেগে বৃষ্টি হয় বর্ষাকালে, এসব মাঠ ঘাট, নদী নালা, ঝিল বিল পানিতে টইটম্বুর হয়ে যায়। টইটম্বুর মানে ভরপুর হয়ে যায়। পানি পেয়ে গাছপালা সতেজ হয়ে যায়, নানা রকম সবুজ রঙে ভরে যায় গাছপালা। এই সবুজ রঙের গাছপালা, বন জঙ্গল, ধান ক্ষেত, পাট ক্ষেত এগুলো ভরে যায়। সাদা ও কমলা রঙের এই যে বিশেষ বৈশিষ্ট্য বর্ষাকাল হলো কদম ফুল, এটা মনে রাখবা। কদম ফুল বললেই বর্ষাকালের বর্ণনা দিতে হবে। বর্ষা ঋতুর ফুল। এই ঋতুতে সতেজ ও সবুজ কচু বনে, আবার যখন কমলা রঙের লম্বা লম্বা ফুল ফোটে, কচুর ফুল। শিখে দেখো অনেকে কিন্তু এই কচুর ফুল রান্না ভাজি করে খায়, আমার কাছে ভালোই লাগে দেখতে। তাহলে সতেজ ও সবুজ কচু বনে যখন কমলা রঙের লম্বা লম্বা ফুল ফোটে, চমৎকার দেখতে লাগে। কচু ফুল তরকারি হিসেবেও সুস্বাদু। এই কচু ফুলের তরকারি খাওয়া যায়। তাহলে কচু ফুল, তারপর কদম ফুল আর পানিতে টয়টম্বর, এরকম শব্দগুলো বললে তাহলে বর্ষাকালের বর্ণনা দিতে হবে। ওকে, এবার দেখো শরৎকাল, সাদা ও স্বচ্ছ নীলের সরাসরি। যখনই বলবে নীলের সরাসরি, সাদা স্বচ্ছ নীলের সরাসরি, তখনই কিন্তু শরৎকাল। কারণ ভাদ্র আশ্বিন এই দুই মাস হলো শরৎকাল। এই সময়ে বৃষ্টি বসে যায়, মানে বৃষ্টি দেখা যায় না তেমন। সুন্দর নীল আকাশে এই পেঁজা তুলোর মতো গুচ্ছ গুচ্ছ মেঘ ভেসে বেড়ায়। এ মনে রাখবা, পেঁজা তুলোর মতো যে মেঘগুলো ভেসে বেড়ায়, তাহলে এটা এটা মনে রাখবা, এটা একটা শরৎকালের বৈশিষ্ট্য। গাছপালা, নদী নালা, প্রকৃতি সবকিছু এই ঋতুতে ঝকঝকে থাকে। সবকিছু প্রকৃতি সবকিছু ঝকঝকে থাকে। নদীর ধারে, বিলে, অল্প পানিতে, কাদামাটিতে সবুজ গাছ থেকে বের হয়ে আসে নানা রকম সাদা কাশফুল। এই যে শরৎকালের আরেকটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো কাশফুল। বাতাসের দোলায় এই কাশফুল যখন দোলে, সুন্দর নরম রঙের কারণে মনে তখন আনন্দ নেচে ওঠে। বিলে পুকুরে এই সময় শাপলা ফুল ফোটে, তার মানে মন আনন্দে নেচে ওঠে হলো কাশফুল দেখে। বেশিরভাগ শাপলা সাদা, তবে লাল শাপলাও আছে, মানে বেশিরভাগ শাপলাগুলোই সাদা হয়, তবে লাল রঙের শাপলাও দেখা যায়, যা দেখতে খুবই সুন্দর। ভরা নদী ও খালে সাদা, লাল, নীল, হলুদ বিভিন্ন রকমের পাল তোলা নৌকা চলাচলের দৃশ্য মোহনীয়, দেখতে হৃদয় কেড়ে নেয়, মন কেড়ে নেয়। তো হেমন্ত ঋতু হলো কার্তিক ও অগ্রহায়ণ মাস। সবুজ ধান ক্ষেতের রং হলুদ হতে শুরু করে। আর কার্তিক অগ্রহায়ণ এই দুই মাস কি হেমন্তকাল। এই যে সবুজ ধান ক্ষেতে রং হলুদ হতে শুরু করে ঋতুর শেষ দিক, অর্থাৎ অগ্রহায়ণ মাসে পুরো মাঠে হলুদ বা গেরুয়া রঙের বাহার দেখা যায়। ধান পেকে গেছে, চাষিরা দলে বেঁধে ফসল কাটা শুরু করে। তাহলে হেমন্তকালের একটা বৈশিষ্ট্য হলো ধান খেতে রং হলুদ হয়ে যায়, আবার গেরুয়া রঙের বাহার দেখা যায় এই সময়, আবার ধান কাটা থাকে। এরপরে পৌষ ও মাঘ মাস, এই দুই মাস হলো শীতকাল, এটা মনে রাখবা। বন জঙ্গলে, বাড়ির আঙ্গিনায় সর্বত্রই নানা রঙের ফুল ফোটা শুরু করে। এই যে নানা রঙের ফুল ফোটার কথা বললে তাহলে শীতকালে বর্ণনা দিতে হবে। এই ফুল ফোটা শীতের পরে বসন্ত ঋতু পর্যন্ত চলতে থাকে। শিমুল, পলাশ আর কৃষ্ণচূড়া গাছে তখন ফুল ফোটে, এটা মনে রাখবা। শিমুল, পলাশ, কৃষ্ণচূড়া গাছে ফুল দেখা যায় এই শীতকালে। হলদে গাছের ঝলমলে হলুদ রঙের ফুলে পুরো প্রকৃতি যেন রঙের উৎসবে মেতে ওঠে, এটা মনে রাখবা। পুরো প্রকৃতি যেন রঙের উৎসবে মেতে ওঠে কোন সময়? শীতকালে। মাঠের তিলের ক্ষেতে, মাঠের তিল ক্ষেত, গ্রাম অঞ্চলে তোমরা অনেকে দেখেছো তিল ক্ষেত। এই তিলের ক্ষেতে সাদা হালকা বেগুনি ফুল দেখা যায়। সর্ষের ক্ষেতে ফুলে ফুলে হলুদের বন্যা নামে। হলুদের বন্যা বললে সর্ষের ক্ষেত্রে, সর্ষে সর্ষে ক্ষেত, আসলে সর্ষের ফুলের কথা বলছে। আর এখানে শীতকালের বর্ণনা দিতে হবে। এই যে হলুদের বন্যা দেখা যায় শীতকালে, শীতের কারণে মানুষের পোশাকে আসে রঙের বৈচিত্র্য। আর এই সময় মানুষের পোশাকে রঙের বৈচিত্র্য দেখা যায়। লাল, নীল, হলুদ, কালো বিচিত্র রঙের গরম কাপড় ও টুপি ব্যবহার করে মানুষ। শীতকালে কুয়াশা ও প্রকৃতিতে ধোঁয়াটে ধরনের এক মায়াবী রং আমাদের চোখের সামনে তুলে ধরে। খুবই ঠান্ডা বরফ পড়া দেশ থেকে চলে আসে আমাদের দেশে লক্ষ লক্ষ পাখি। শীতকালে প্রিয় শিক্ষার্থী তোমরা জানো যে উত্তরবঙ্গে প্রচুর শীত পড়ে, আমাদের অঞ্চলে অনেক শীত পড়ে, প্রচুর শীত থাকে এই সময়। তো কিছু চেহারাই দেখা যায় না। তো ঝাঁকে ঝাঁকে উড়ে এসে এরা আশ্রয় নেয় আমাদের দেশের নীল খালে বিলে নদীতে। তাহলে এই শীতকালে আমাদের দেশে লক্ষ লক্ষ গেস্ট বার্ড মানে অতিথি পাখি আসে। তো শীতের সময় কেন আসে? আসলে শীতের সময় কিন্তু তারা শীত থেকে রক্ষা পেতে এই দেশে আসে। কারণ হলো যত আমরা উত্তরে যাব দেশগুলোতে তত বেশি শীত থাকে, এই জন্য তারা শীত থেকে বাঁচার জন্য আমাদের এদিকে আসে। আমাদের এদিকে শীতটা একটু এত বেশি তীব্র না উত্তরের এই দেশগুলোর তুলনায়। তাহলে আশ্রয় নেয় আমাদের দেশের খালে বিলে নদীতে, যাকে বলা হয় অতিথি পাখি। রং বেরঙের পালক আসে এসব পাখির। শীতের শেষে বসন্তের শুরুতে এরা আবার চলে যায় ওদের নিজের দেশে। ফাল্গুন ও চৈত্র এই দুইটা মাস হলো বসন্তকাল, শরৎ ঋতুর শেষ ঋতু। এ সময় গাছে গাছে যেন প্রতিযোগিতা দেখা যায়, কে কত সুন্দর সতেজ ফুল ফোটাতে পারে, কে কত সুন্দর সতেজ ফুল ফোটাতে পারে। এটা হলো বসন্তকালে। নানা রঙের পালক সেজে পালকে সেজে ছোট বড় সব পাখি গাছে গাছে নেচে বেড়ায়। পাখিরা গাছে গাছে নেচে বেড়ায়, উড়ে বেড়ায়, ফুলের মধু খেয়ে উড়ে বেড়ায় আনন্দে। অন্যদিকে হাজার হাজার লক্ষ রঙিন প্রজাপতি দেখা যায়। এত রং বেরঙের যে হিসাব করা সম্ভব। এখানে অনেক রং বেরঙের সব সবকিছু দেখা যায়। নানা রঙের মোহময় প্রেরণায় মানুষও স্বভাব সুলভ আনন্দে মেতে ওঠে বসন্তকালে। বাসন্তী ও উজ্জ্বল রঙের পোশাকে বাসন্তী ও উজ্জ্বল রঙের পোশাকে সাজসজ্জায় উৎসবে মেতে ওঠে। তাই বসন্ত ঋতুই হলো রঙের ঋতু। তাহলে রঙের ঋতু বললে বসন্তের কথা লিখতে হবে।
তো অনেক কাল আগে থেকেই বাংলাদেশের ষড় ঋতুতে আমাদের পরিবেশ নিসর্গে উজ্জ্বল সুন্দর নানা রঙের যে সমাবেশ ঘটেছে, নিসর্গ মানে প্রকৃতি, রূপের রকম ফের ঘটেছে, রকম ফের মানে ভিন্নতা, রূপের রকম ফের ঘটে চলেছে, তা বাঙালির মনকে নানাভাবে প্রভাবিত করেছে। তাই আমরা দেখি সমাজের লোকশিল্পীরা মাটির পুতুল, কাঠের পুতুল, কাপড় তোলার পুতুল, সোনার পুতুল, লক্ষ্মীছড়া, শখের হাড়ি, নকশি কাঁথা, হাত পাখা, পাটি, গল্প বলার পটে তথা লোকশিল্পে উজ্জ্বল ও সতেজ রং ব্যবহার করে ছবি ও শিল্পকে সুন্দর ও মোহনীয় রূপ দিচ্ছে। আমি এই প্যারাটা মনে রাখবা, লোকশিল্পীদের কাজ কি। তাঁতে তৈরি কাপড়ে তাঁতিরা ও ক্ষুদ্র নিগোষ্ঠীর লোকেরা তাদের তৈরি হাতের পোশাকে রঙিন সুতোর বুনটে নানা রঙের ঝলমলে মন করা সব শাড়ি পোশাক বানিয়ে চলেছে। আমাদের শিশুরা এখন ছবি আঁকে। বিভিন্ন দেশের তুলনায় বাংলাদেশের শিশুদের ছবির রং অনেক উজ্জ্বল হয়, সাহসী এবং মৌলিক রং ঘেঁষা। তাই খুব সহজেই বাংলা শিশুদের ছবিকে আলাদা বৈশিষ্ট্যে চেনা যায়। চারুকলা শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষাপ্রাপ্ত চিত্রশিল্পীদের ছবির সামনে দাঁড়ালে একই কথা মনে পড়ে। আমাদের চারুকলা শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষাপ্রাপ্ত চিত্রশিল্পীদের ছবি দেখলে অনেক কিছু মনে পড়ে। এই যে কিছুদিন আগে গ্রাফিতি দেখেছো তোমরা, কি সুন্দর সুন্দর গ্রাফিতি এঁকেছে ঢাকার রাস্তায়। বাংলাদেশের শিল্পের অনেক মুক্ত, সহজ ও সাহসী। লাল, নীল, হলুদ, সবুজ, বেগুনি, কমলা, কালো, সাদা রঙকে শিল্পীরা সুন্দরভাবে ছবিতে নকশি কাঁথায়, হাত পাকায়, পুতুলে, হাঁড়ি পাতিলে ব্যবহার করছেন। তাই বাংলার শিল্পীদের শিল্পকর্ম সারা বিশ্বে প্রশংসা পাচ্ছে। তাহলে তোমরা কি করবা, এই গল্পটা এভাবে শিখে ফেলবা। ওকে, দেখো এখানে কয়েকটা শব্দ তো আছে, এগুলো তো আমি বলেছি। খুব মানে হলো খুব বেশি, জোর দেওয়ার জন্য বলা হয়েছে খুব। মৌলিক রং হলো যার মধ্যে অন্য কোনো রঙের মিশ্রণ ঘটেনি। স্বর মানে ছয়, যেমন ষড় ঋতুর দেশ আমাদেরটা। প্রচণ্ড মানে কড়া কঠোর। গেরুয়া মানে মাটির মতো রং, গেরুয়া রং। বাহার মানে শোভা, সৌন্দর্য। আর সর্বত্র মানে সব জায়গায়। তাহলে এটা পাঠের উদ্দেশ্য কি? এটা পাঠ করলে শিক্ষার্থীদের কি মনে হবে? যে ঋতুভেদে প্রকৃতির বিচিত্র সৌন্দর্যের সঙ্গে শিক্ষার্থীদের পরিচয় হবে। তাহলে পাঠ পরিস্থিতিকে দেখো, আমাদের আমরা চারপাশে গাছ, লতাপাতা, ফুল, মাঠ, নদী, পাহাড়, পর্বত ইত্যাদি দেখি। তাদের রূপ আছে, রং আছে। সেই রূপকে নানান রঙের নিজের মতো যারা আঁকেন তারা, তাদেরকে আমরা বলি কি? চিত্রশিল্পী। তারা আমাদের চিত্রশিল্পী। তো বিভিন্ন ঋতুতে আমাদের চারপাশের পরিবেশের রূপ ও রং বদলে যায়। চিত্রশিল্পীরাও তাদের ছবিতে রঙে রেখায় ফুটিয়ে তোলেন। ছবি সেই নানান রং ও রঙের বৈচিত্র্যের কথাই লেখক হাশেম খান তার ছবির রং লেখাটিতে ফুটিয়ে তুলেছেন। শিল্পী হাশেম খান উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দে চাঁদপুর জেলায় জন্মগ্রহণ করেন। এশিয়া ইউরোপের বিভিন্ন দেশে তিনি চিত্রকলা বিষয়ে বাংলাদেশের প্রতিনিধিত্ব করেছেন। তার উল্লেখযোগ্য বই হলো ছবি আঁকা, ছবি লেখা, জয়নুল গল্প, গুলিবিদ্ধ একাত্তর, এই কটা তার লেখা। তাহলে এভাবে তোমরা পড়ে ফেলবা, এরপরে আমি তোমাদেরকে প্রশ্নগুলো দিয়ে দিব। ওকে, ভালো থেকো।